চীনের উইঘুরের মুসলমান নির্যাতিত, উইঘুরের মুসলমানদের আহা কত কঠিন অবস্থা তাদের। উইঘুরের মুসলমানদেরকে চীনের সন্ত্রাসী গোষ্ঠী তারা মুসলমানদের চক্ষু সেলাই করে দিচ্ছে, হাত পা কেটে টুকরো টুকরো করে ফেলতেছে। এইরকম ভাবে আজকে ভারতের মধ্যে মুসলমান নির্যাতিত, ভারতের কাশ্মীরের মুসলমানদেরকে এক বছর দু বছর নয়, যুগ যুগ থেকে কাশ্মীরের মুসলমান নির্যাতিত, তাদের উপরে অত্যাচারের স্টিম রোলার চালানো হচ্ছে। এইরকম ভাবে বিভিন্ন সময় আমরা দেখতেছি মসজিদগুলো হিন্দু উগ্র সন্ত্রাসী ইসকনের গোষ্ঠী, সন্ত্রাসী গোষ্ঠী মসজিদ দখল করে ফেলতেছে, বাবরি মসজিদ দখল করে মন্দির তারা তৈরি করেছে। এইরকম ভাবে মুসলমানদের এমনও জুলুম করেছে, ফ্রিজের মধ্যে গরুর গোশত রাখার কারণে মুসলমানকে শহীদ করা হয়েছে। বিভিন্ন জায়গায় মাদ্রাসাগুলো বুলডোজার দিয়া গুড়িয়ে দিচ্ছে, মসজিদ ভেঙ্গে মন্দির তৈরি করতেছে। আরাকানের মুসলমানদেরকে কত জুলুম নির্যাতন করা হয়েছিল, তাদেরকে নির্বাসিত করে বাংলাদেশে পাঠানো হয়েছিল। অমহতারাম হাজিরিন, এমন অবস্থা হয়েছিল আরাকানের মুসলমানদের মায়ের সামনে তার মেয়েকে ধর্ষণ করা হয়েছিল, ভাইয়ের সামনে তার বোনকে ধর্ষণ করা হয়েছিল, বাবার সামনে তার মেয়েকে ধর্ষণ করা হয়েছিল, রক্তে নাফ নদী লাল হয়ে গিয়েছিল। এইরকম ভাবে এইরকম ভাবে ফিলিস্তিনের মুসলমানদের আহা পাখির পাখির মতো বাচ্চাদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে। মুসলমানদের এক একটা বস্তি বোমা মেরে একেবারে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। অমহতারাম হাজরিন, আজকে যদি মুসলমান ঐক্যবদ্ধ হয়ে এক হয়ে নেক হয়ে মুসলমান যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, মুসলমান যদি মাঠে ময়দানে নামতে পারত, আল্লাহর কসম মুসলমানদের সাথে কোনো বেদিন, কোনো কাফির, কোনো ইহুদি, কোনো নাসারা, কোনো মাজুসি, কোনো তাগুত মুসলমানদের সামনে টিকতে পারবে না। কথা বলুন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
মুহতারাম হাজরিন, একটা পরিসংখ্যান পেশ করি আপনাদের সামনে। যতদিন পর্যন্ত মুসলমান কোরআন সুন্নাহ আঁকড়ে ধরেছিল, মুসলমানদের সংখ্যা বেড়েছে, বিভিন্ন অঞ্চল মুসলমানদের আয়ত্তে এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা ছিলেন, নবীজি দ্বীনের দাওয়াত দাওয়াত দিলেন, আম্মাজান খাদিজা ইসলাম কবুল করলেন।
খাদিজা
এরপর হযরত আবু বকর সিদ্দিক ইসলাম কবুল করলেন।
সিদ্দিক
সংখ্যা বেড়েছে। বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল তিনশো তেরো জন।
সংখ্যা ছিল তেরো জন,
এইরকম ভাবে ওহুদের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল সাড়ে সাত শত। এইরকম ভাবে বায়াতে রিদওয়ানে মুসলমানদের সংখ্যা ছিল চোদ্দ শত।
শত এই সংখ্যা ছিল শত।
এইরকম ভাবে খন্দকের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল পাঁচ হাজার।
ভাবে সংখ্যা ছিল পাঁচ হাজার,
মক্কা বিজয়ে মুসলমানদের সংখ্যা ছিল দশ হাজার।
সংখ্যা ছিল হাজার,
হুনাইনের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল বারো হাজার।
সংখ্যা ছিল বারো হাজার,
তাবুকের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল তিরিশ হাজার।
সংখ্যা তিরিশ
সর্বশেষ বিদায় হজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, নবীজির সামনে মুসলমানের সংখ্যা ছিল এক লক্ষ চব্বিশ হাজার।
সংখ্যা ছিল এক লক্ষ চব্বিশ হাজার।
সাহাবায়ে কেরামের জামাত। আওয়াজ দেওয়া সকলে বলি আল্লাহু আকবার। শুধু সংখ্যা বেড়েছে তা নয়, মুসলমান কোরআন সুন্নাহ অনুযায়ী বারো শত বছর মুসলমান পৃথিবী শাসন করেছে।
শুধু তা নয়, অনুযায়ী মুসলমান
নবীজির ওফাত হয়েছিল ছয়শো বত্রিশ ইংরেজিতে। নবীজির পর হযরত আবু বকর দুই বছর খলিফা ছিলেন, এরপর হযরত ওমর দশ বছর খলিফা ছিলেন, এরপর হযরত উসমান বারো বছর খলিফা ছিলেন, এরপর হযরত আলী পাঁচ বছর খলিফা ছিলেন, এরপর হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুম ছয় মাস খলিফা ছিলেন।
ইংরেজি নবীজির পর ছিলেন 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 হাসান
ছয়শো বত্রিশ থেকে ছয়শো একষট্টি ইংরেজি, এটা ছিল খোলাফায়ে রাশিদিনের শাসনকাল।
ষট্টি
ছয়শো একষট্টি থেকে সাতশো পঞ্চাশ ইংরেজি উমাইয়ার খলিফাগণ ইসলামী হুকুমতে রাষ্ট্র পরিচালনা করেছিলেন।
সাতশো হুকুমতের
সাতশো পঞ্চাশ থেকে বারোশো আটান্ন ইংরেজি আব্বাসী খলিফাগণ ইসলামী হুকুমতে রাষ্ট্র পরিচালনা করেছিলেন।
ইংরেজি খলিফাগণ
বারোশো আটান্ন থেকে উনিশশো চব্বিশ ইংরেজি, এটা ছিল উসমানী খেলাফতের সময়কাল।
ছিলেন চব্বিশ
উসমানী খলিফাগণ ইসলামী হুকুমতে রাষ্ট্র পরিচালনা করেছিলেন।
সময়কাল খলিফাগণ
চিন্তা করেন, ছয়শো বত্রিশ থেকে উনিশশো চব্বিশ প্রায় বারো শত বছর মুসলমান গোটা পৃথিবী শাসন করেছে।
পরিচালনা করে থেকে চব্বিশ
আওয়াজ দেওয়ার সকলে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও মুহতারাম হাজিরিন, আমরা আজকে আমাদের সোনালী ইতিহাস আমরা ভুলে গিয়েছি, কথা বলুন ঠিক কিনা?
আমরা ভুলে গিয়েছি, কথা বলুন ঠিক কিনা?
আমাদের সোনালী ইতিহাস কেমন?
আমাদের সোনালী
মুসলমান কখনো
মুসলমান কখনো
সে তার জানের পরোয়া করে নাই, নিজের জান মাল সব কিছু আল্লাহর রাস্তায় কোরবান করে দিয়েছে।
তার জানের আল্লাহ রাস্তায়
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের এলান করলেন।
ওয়াসাল্লাম জিহাদের
একজন মহিলা তার দুধের শিশুকে নিয়ে নবীজির খেদমতে হাজির হয়ে গেল।
নিয়ে নবীজির
নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের ফান্ডে দেওয়ার মতো আমার কিছু নাই, আমার স্বামী আমার সন্তান আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গিয়েছে, আমার এই দুধের শিশুকে আজকে আমি আপনার কাছে দিলাম, জিহাদের ফান্ডে রেখে দেন।
নবীজিকে বলতে জিহাদের ফান্ডে দেওয়া আল্লাহ শিশুকে আজকে আমি
নবীজি বলতেছেন, মহিলা কি বলতেছ, এই দুধের শিশু মাসুম বাচ্চা, সে তো জিহাদ করতে পারবে না, তীর চালাতে পারবে না, তরবারি চালাতে পারবে না, ঘোড়া দৌড়াতে পারবে না, আমি কি করব, এই শিশু কি করবে?
নবীজি দুধের শিশু সে তো করব
মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কিছু নাই দেওয়ার মতো, দুধের শিশুকে এই জন্য দিচ্ছি, আমার দুধের শিশুকে আপনি আপনার কাছে রাখবেন, ঢাল হিসেবে ব্যবহার করবেন।
দেওয়ার মতো শিশু দিচ্ছি, আমার আপনি
মক্কার কাফির মুশরিকেরা আপনাকে উদ্দেশ্য করে যখন যখন তীর বর্ষা মারবে, আমার সন্তানকে ঢাল হিসাবে ব্যবহার করবেন, আমার সন্তানের গায়ে তীর বর্ষা আমার সন্তানের গায়ে আগে লাগবে, আপনার গায়ে যেন না লাগে।
করবে আমার গায়ে
আওয়াজ দেওয়া সকলে বলি আল্লাহু আকবার। এটা ছিল মুসলমানদের ঈমান।
এটা ছিল মুসলমানদের ঈমান।
বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এলান করলেন, একজন যুবক নবীজির খেদমতে চলে আসে আর নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি যদি জিহাদের ময়দানে যাই আর আমি যদি হালাক হয়ে যাই, আমি যদি শহীদ হয়ে যাই, তাহলে আমার কি উপায় হবে, আমার লাভ কি হবে?
বদরের যুদ্ধ, উহুদের আলাইহি ওয়াসাল্লাম যখন এলান, যুবক নবীজির ক্ষেত্রে বলতেছে, রাসূলুল্লাহ, আমি যদি হবে কি হবে,
নবীজি বলতেছেন, শোনো, তুমি যদি জিহাদে যাওয়ার পর আল্লাহর রাস্তায় তুমি যদি শহীদ হয়ে যাও, তোমার তো চিন্তার কোনো কারণ নাই, সরাসরি আল্লাহর তৈরি জান্নাতে তুমি চলে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ।
তুমি চলে যাবে।
যুবকটা সঙ্গে সঙ্গে বাড়িতে চলে যায়, জিহাদের প্রস্তুতি নিল, ঘর থেকে খেজুর বের করলো।
যুবকটা সঙ্গে সঙ্গে বাড়িতে চলে যায়, জিহাদের প্রস্তুতি নিল, ঘর থেকে খেজুর বের করলো, খেজুর বের করার পর কয়েকটা খেজুর মুখে দিল, খেজুর মুখে দেওয়ার পর কয়েকটা খেজুর খাওয়ার পর যুবক বলতেছে, আমি যদি সব খেজুর খেতে যাই আমার দেরি হয়ে যাবে, আমি তো জান্নাতে যেতে দেরি হয়ে যাবে, দেরি করা যাবে না।
খেজুর বের করার পর কয়েকটা খেজুর মুখে দিল। খেজুর মুখে দেওয়ার পর, কয়েকটা খেজুর খাওয়ার পর যুবক বলতেছে, আমি যদি সব খেজুর খেতে যাই আমার দেরি হয়ে যাবে, আমি তো জান্নাতে যেতে দেরি হয়ে যাবে, দেরি করা যাবে না। এই কথা বলে যুবকটা দৌড় দিয়ে উহুদের প্রান্তরে চলে যায়।
এই কথা বলে যুবকটা দৌড় দিয়ে উহুদের প্রান্তরে চলে যায়।
এমনভাবে লড়াই করতেছে, যুদ্ধ করতে করতে উহুদের ময়দানে কাফিরদের ভিতরে ঢুকে যায় আর যুদ্ধ করতেছে।
এমন ভাবে লড়াই করতেছে, যুদ্ধ করতে করতে উহুদের ময়দানে কাফিরদের ভিতরে ঢুকে যায় আর যুদ্ধ করতেছে।
সাহাবায়ে কেরাম যুবককে উদ্দেশ্য করে বলতেছেন, এরে যুবক, তুমি দেখি একেবারে কাফিরদের ভিতরে ঢুকে গেছো।
সাহাবায়ে কেরাম যুবক উদ্দেশ্য করে বলতেছেন, এরে যুবক, তুমি দেখি একেবারে কাফিরদের ভিতরে ঢুকে গেছো।
হাদিস শরীফে রয়েছে, চাঁদ যেমন মেঘের ভিতরে ঢুকে যায়, ঠিক তেমনি যুবকটাও কাফিরদের ভিতরে ঢুকে যায়।
রয়েছে চাঁদ যেমন মেঘের ভিতরে ঢুকে যায়, ঠিক তেমনি যুবকটাও কাফিরদের ভিতরে ঢুকে যায়।
এবার সাহাবায়ে কেরাম বলতেছে, তুমি যেইভাবে ভিতরে ঢুকেছ তোমার তো ক্ষতি হয়ে যাবে, কাফেররা তোমাকে আক্রমণ করবে।
এবার সাহাবায়ে কেরাম বলতেছে, তুমি যেইভাবে ভিতরে ঢুকেছ তোমার তো ক্ষতি হয়ে যাবে, কাফেররা তোমাকে আক্রমণ করবে।
হঠাৎ করে সাহাবারা লক্ষ্য করে দেখেন যুবক রক্তে রঞ্জিত হয়ে যায়।
হঠাৎ করে সাহাবারা লক্ষ্য করে দেখেন যুবক রক্তে রঞ্জিত হয়ে যায়।
এবার যুবক বলতেছে, সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, শোনো ও আমার ভাইয়েরা শোনো, আমাকে তোমরা কিছু বলবে না, আমি তো দেখতেছি উহুদের ওই প্রান্ত থেকে জান্নাতের ঘ্রাণ আমার নাকে আসতেছে, সুতরাং আমি তোমাদের থেকে আমি তোমাদের কাছ থেকে এই মুহূর্তে বিদায় নিলাম।
এবার যুবক বলতেছে, সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, শোনো ও আমার ভাইরা শোনো, কিছু বলবে না। আমি তো দেখতেছি উহুদের ওই প্রান্ত থেকে জান্নাতের ঘ্রাণ আমার নাকে আসতেছে, সুতরাং আমি তোমাদের থেকে আমি তোমাদের কাছ থেকে এই মুহূর্তে বিদায় নিলাম।
এই কথা বলে যুবকটা তখন সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যায়, সঙ্গে শহীদ হয়ে যায়।
সঙ্গে সঙ্গে শহীদ।
যুবকটা কি ভয় পেয়েছে? কোনো ভয় পেয়ে নাই, অন্তরে কোনো ভয় ছিল না।
যুবকটা কি ভয় পেয়েছে? পেয়েছে, অন্তরে কোনো ভয় ছিল না।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, মক্কার কাফির মুশরিকরা খুবাইবকে গ্রেফতার করলো।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা মক্কার কাফির মুশরিকরা খুবাইবকে গ্রেফতার করল।
একটা খুঁটির সঙ্গে খুবাইবকে ভালোভাবে বেঁধে, শক্ত করে বেঁধে নেয়।
একটা খুঁটির সঙ্গে খুবাইবকে ভালোভাবে বেঁধে শক্ত করে বেঁধে নেয়।
এরপর চতুর্দিক থেকে তীর মারতেছে, এমন ভাবে তীর মারতেছে, বৃষ্টির মতো তীর মারতেছে, শরীর থেকে গোশত খসে খসে পড়বে, এমন কঠিন অবস্থা।
এরপর চতুর্দিক থেকে তীর মারতেছে, এমন ভাবে তীর মারতেছে, বৃষ্টির মতো তীর মারতেছে, শরীর থেকে গোশত খসে খসে পড়বে, এমন কঠিন অবস্থা।
এবার মক্কার কাফির মুশরিকরা বলতেছে, এরে খুবাইব শোনো, মুহাম্মদের তুমি ঠিকানা বলো, তাহলে তোমাকে ছেড়ে দিব।
এবার মক্কার কাফির মুশরিকরা বলতেছে, এরে খুবাইব শোনো, মুহাম্মদের তুমি ঠিকানা বলো, তাহলে তোমাকে ছেড়ে দিব।
খুবাইব বলতেছেন, আমি যদি মারা যাই, আমার যদি ইন্তেকাল হয়ে যায়, এরপরও আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠিকানা বলতে পারবো না।
খুবাইব বলতেছেন, আমি যদি মারা যাই, আমার যদি ইন্তেকাল হয়ে যায়, এরপর আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠিকানা বলতে পারবো না।
এবার তারা বলতেছে, শোনো, তাহলে তুমি ঠিকানা বলার প্রয়োজন নাই, মুহাম্মদকে একটা গালি দাও, মুহাম্মদকে যদি গালি দিতে পারো আমরা তোমাকে মারবো না।
এবার তারা বলতেছে, শোনো, তাহলে ঠিকানা বলার প্রয়োজন নাই, মুহাম্মদকে একটা গালি দাও, মুহাম্মদকে যদি গালি দিতে পারো আমরা তোমাকে মারবো না।
এবার খুবাইব বলতেছেন, এরা কাফিরেরা শোনো, আমি তো আমার নবীকে গালি দেওয়া তো দূরের কথা, আমি আমার নবীকে আমার জীবন থাকতে কাউকে একটা আঘাত করতেও দিব না।
বলতেছেন, কাফিরেরা শোনো, আমি তো আমার নবীকে গালি দেওয়া তো দূরের কথা, আমি আমার নবীকে আমার জীবন থাকতে কাউকে একটা আঘাত করতেও দিব না।
জুড়ে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
এবার কাফির মুশরিকরা আবার জুলুম নির্যাতন শুরু করে, চতুর্দিক থেকে আবার তীর মারতেছে।
এবার কাফির মুশরিকরা আবার জুলুম নির্যাতন শুরু করে, চতুর্দিক থেকে আবার তীর মারতেছে।
সর্বশেষ কাফিরেরা এবার খুবাইবকে বলতেছে, এরে খুবাইব শোনো, আমরা তোমাকে ছেড়ে দিব, আমরা তোমাকে ছেড়ে দিব, একটি বারের জন্য গালি দাও।
সর্বশেষ কাফিরেরা এবার বলতেছে, খুবাইব শোনো, আমরা তোমাকে ছেড়ে দিব, আমরা তোমাকে ছেড়ে দিব, একটি বারের জন্য গালি দাও।
খুবাইব বলতেছেন সম্ভব হবে না। এবার বলতেছে, তাহলে এত কষ্ট দিয়ে তোমাকে আমরা মারবো, তুমি চিন্তাও করতে পারবে না।
খুবাইব বলতেছে সম্ভব হবে না। এবার বলতেছে, তাহলে এত কষ্ট দিয়ে তোমাকে আমরা মারবো, তুমি চিন্তা করতে পারবে না।
খুবাইব বলতেছেন শোনো, ফালাস্তু উবালি হিনা উক্তালু মুসলিমা আলা আইয়ি জামবিন কানা লিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইয়াশা ইউবারিক আলা আওসালি শিলwi মুমাজ্জাই।
খুবাইব বলতেছেন শোনো, ফালাস্তু উবালি হিনা উক্তালু মুসলিমা আলা আইয়ি জামবিন কানা লিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইয়াশা ইউবারিক আলা আওসালি শিরকি মুমাজ্জাই।
খুবাইব বলতেছেন, এরা কাফিরেরা শোনো, মৃত্যুর ভয় দেখায় না।
বলতেছেন, এরা কাফিরেরা শোনো, মৃত্যুর ভয় দেখায় না।
ফালা উবালি, আমি পরোয়া করি না, হিনা উক্তালু মুসলিমা, কেননা আমি যখন মারা যাব আমি তো মুসলমান, সুতরাং আমার কোনো পরোয়া নাই, আমার কোনো টেনশন নাই।
ফালা উবালি, আমি পরোয়া করি না, হিনা উক্তালু মুসলিমা, কেননা আমি যখন মারা যাব আমি তো মুসলমান, সুতরাং আমার কোনো পরোয়া নাই, আমার কোনো টেনশন নাই।
শোনো, তোমরা বলতেছ আমাকে কষ্ট দিয়ে মারবে, একটা বকরিকে যখন জবাই করা হয়, জবাই করার পর তার চামড়া সোজাভাবে সিলানো হবে নাকি উল্টো করে সিলানো হবে?
শোনো, তোমরা বলতেছ আমাকে কষ্ট দিয়ে মারবে, একটা বকরিকে যখন জবাই করা হয়, জবাই করার পর তার চামড়া সোজাভাবে সিলানো হবে নাকি উল্টো করে সিলানো হবে?
বকরি যেমন পরোয়া করে না, ঠিক তেমনি ভাবে আমি খুবাইব তেমন কোনো পরোয়া করি না।
বকরি পরোয়া করে না, ঠিক তেমনি ভাবে আমি কোনো পরোয়া করি না।
জুড়ে বলি সুবহানাল্লাহ।
জুড়ে বলি সুবহানাল্লাহ।
এবার খুবাইব বলতেছে না, আল্লাহ তাআলা, আমার প্রাণবায়ু বের হয়ে যাবে, আমি দুনিয়া থেকে চলে যাব, আমি চাই শেষবারের মতো আল্লাহ আপনার কুদরতি কদমে সেজদা দিতে চাই, কিন্তু আল্লাহ কি করব, আমার হাত পা আমার শরীর বাঁধা।
এবার খুবাইব বলতেছে না, আমার পিতা ভয় আমি দুনিয়া থেকে চলে যাব, আমি চাই শেষবারের মতো আল্লাহ আপনার কুদরতি কদমে সিজদা দিতে চাই, কিন্তু আল্লাহ কি করব, আমার হাত আমার শরীর বাঁধা।
আল্লাহ কাবা ঘর আমি দেখতেছি, আমার মাথা কাবা ঘরের দিকে আমি সামান্য নিচু করে দিলাম এবং এটাকে আমার জীবনের শেষ সিজদা হিসেবে কবুল করে নেন।
আল্লাহ কাবা ঘর আমি দেখতেছি, আমার মাথা কাবা ঘরের দিকে আমি সামান্য নিচু করে দিলাম এবং এটাকে আমার জীবনের শেষ সিজদা হিসেবে কবুল করে নেন।
কাফিরেরা বুঝতে পারলো খুবাইবের মাথা নিচু, কাফিরেরা বুঝতে পেরে খুবাইবকে অন্য দিকে ঘুরে দেয়।
কাফিরেরা বুঝতে পারলো খুবাইবের মাথা নিচু, কাফিরেরা বুঝতে পেরে খুবাইবকে অন্যদিকে ঘুরে দেয়।
এবার খুবাইবের জবান থেকে বের হয়ে যায়, ফাআইনামা তুওয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ।
খুবাইবের জবান থেকে বের হয়ে যায়, আইনামা তুওয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ।
জুড়ে বলি সুবহানাল্লাহ। যেই দিকে মুখ ঘোরাও সেদিকেই তোমার আল্লাহ রয়েছেন।
সুবহানাল্লাহ। যেদিকে মুখ ঘোরাও সেদিকেই তোমার আল্লাহ রয়েছে।
জুড়ে বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, রুস্তুমের বাহিনী, রোম সম্রাটের প্রধান সেনাপতি রুস্তুম,
মুহতারাম হাজিরিন, রুস্তমের বাহিনী, রোম সম্রাটের প্রধান সেনাপতি রুস্তম,
রুস্তুম সে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করবে।
রুস্তম সে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করবে।
প্রায় তিন থেকে চার লক্ষ বাহিনী সে পাঠালো।
প্রায় তিন থেকে চার লক্ষ বাহিনী সে পাঠালো।
ওইদিকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু
ওইদিকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা
খালিদ বিন ওয়ালিদকে পাঠালেন সেনাপতি হিসাবে।
খালিদ বিন ওয়ালিদকে পাঠালেন সেনাপতি হিসাবে।
খালিদ বিন ওয়ালিদ তিরিশ হাজার বাহিনী নিয়ে গেলেন।
খালিদ বিন ওয়ালিদ তিরিশ হাজার বাহিনী নিয়ে গেলেন।
রাত্রিবেলা রুস্তুম গোয়েন্দা পাঠালো, যাও মুসলমানদেরকে দেখে আসো, মুসলমানদের অবস্থা কেমন, তাদের প্রস্তুতি কেমন।
রাত্রিবেলা রুস্তম গোয়েন্দা পাঠালো, যাও মুসলমানদেরকে দেখে আসো, মুসলমানদের অবস্থা কেমন, তাদের প্রস্তুতি কেমন।
ওরা চলে আসে, আর রাত্রিবেলা দেখে শেষ রাত্রিতে মুসলমান কান্না করতেছে, মুসলমান চিৎকার করে কাঁদতেছে।
ওরা চলে আসে, আর রাত্রিবেলা দেখে শেষ রাত্রিতে মুসলমান কান্না করতেছে, মুসলমান চিৎকার করে কাঁদতেছে।
গোয়েন্দা রিপোর্ট পেশ করে যে মুসলমানদের সামনে কি লড়াই করবে, তারা তো ভয়ে চিৎকার করে কাঁদতেছে, যুদ্ধের প্রয়োজন নাই।
গোয়েন্দা রিপোর্ট পেশ করে যে মুসলমানদের সাথে কি লড়াই করবে, তারা তো ভয়ে চিৎকার করে কাঁদতেছে, যুদ্ধের প্রয়োজন নাই।
কিন্তু এরপরেও সে চাইল মুসলমানদেরকে চিরতরে নিশ্চিহ্ন করে দিবে।
কিন্তু এরপরেও সে চাইল মুসলমানদেরকে চিরতরে দিবে।
লড়াই শুরু হয়ে গেল।
লড়াই শুরু হয়ে গেল।
আল্লাহু আকবার। ময়দানে যাওয়ার পর লক্ষ্য করে দেখা গেল মুসলমান শুনেছিল মুসলমান দুর্বল, শুনেছিল মুসলমান ভয়ে কান্না করছে, কিন্তু জিহাদের ময়দানে যখন মুসলমান গেল, যারা ছিল জীর্ণ শীর্ণ, একেবারে হালকা পাতলা, কিন্তু জিহাদের ময়দানে যাওয়ার পর এমন ভাবে কাফির মুশরিকদেরকে আক্রমণ করতেছে, তাদেরকে মুহূর্তের মধ্যে একেবারে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছে, দুনিয়া থেকে বিদায় করে ফেলতেছে।
আল্লাহু আকবার। ময়দানে যাওয়ার পর লক্ষ্য করে দেখা গেল মুসলমান শুনেছিল মুসলমান দুর্বল, শুনেছিল মুসলমান ভয়ে কান্না করছে, কিন্তু জিহাদের ময়দানে যখন মুসলমান গেল, যারা ছিল জীর্ণ শীর্ণ, একেবারে হালকা পাতলা, কিন্তু জিহাদের ময়দানে যাওয়ার পর এমন ভাবে কাফির মুশরিকদেরকে আক্রমণ করতেছে, তাদেরকে মুহূর্তের মধ্যে একেবারে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছে, দুনিয়া থেকে বিদায় করে ফেলতেছে।
অবাক হয়ে গেল, যুদ্ধ বিরতি দেওয়া হলো।
অবাক হয়ে গেল, যুদ্ধ বিরতি দেওয়া হলো।
এবার রুস্তম গোয়েন্দাকে বলতেছে, কি ব্যাপার, কি রিপোর্ট পেশ করলে?
এবার রুস্তম গোয়েন্দাকে বলতেছে, কি ব্যাপার, কি রিপোর্ট পেশ করলে?
মুসলমান বলেছে দুর্বল, তাদের সামনে আমার বাহিনী টিকতে পারতেছে না।
মুসলমান বলেছে দুর্বল, তাদের সামনে আমার বাহিনী টিকতে পারতেছে না।
এবার পরের দিন আরো ভালো বিচক্ষণ গোয়েন্দা তারা পাঠালো, বলতেছে যাবে, মুসলমান কেন কান্না করে, মুসলমানদের কান্নার ভাষা, কান্নার কারণ বোঝার চেষ্টা করবে।
এবার পরের দিন আরো ভালো বিচক্ষণ গোয়েন্দা তারা পাঠালো, বলতেছে যাবে, মুসলমান কেন কান্না করে, মুসলমানদের কান্নার ভাষা, কান্নার কারণ বোঝার চেষ্টা করবে।
রাত্রিবেলা আসে আর লক্ষ্য করে দেখে মুসলমান চিৎকার করে বলতেছে, আল্লাহ কালকে জিহাদের ময়দানে যাচ্ছি, আমি যেন শহীদ হয়ে যাই, আমাকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করো, শহীদ না বানায়া আল্লাহ আমাকে ফিরায়ো না, শহীদ হিসাবে কবুল করো।
রাত্রিবেলা আসে আর লক্ষ্য করে দেখে মুসলমান চিৎকার করে বলতেছে, আল্লাহ কালকে জিহাদের ময়দানে যাচ্ছি, আমি যেন শহীদ হয়ে যাই, আমাকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করো, শহীদ না বানায়া আল্লাহ আমাকে ফিরায় না, শহীদ হিসাবে কবুল করো।
চিৎকার করে কাঁদতেছে। এবার গেল, যাওয়ার পর রুস্তমের কাছে রুস্তমকে বলতেছে, অ রুস্তম শোনো, তোমার বাহিনী তারা মদ, জুয়া, নারী এগুলো নিয়ে মত্ত, আর মুসলমান তারা জিহাদ করতেছে, মরার জন্য তারা কান্না করতেছে।
চিৎকার করে কাঁদতেছে। এবার গেল, যাওয়ার পর রুস্তমের কাছে রুস্তমকে বলতেছে, ও রুস্তম শোনো, তোমার বাহিনী তারা মদ, জুয়া, নারী এগুলো নিয়ে মত্ত। আর মুসলমান তারা জিহাদ করতেছে, মরার জন্য তারা কান্না করতেছে।
তোমার বাহিনীর কাছে মদ নারী যেমন প্রিয়, ওইদিকে মুসলমানের কাছে তাদের আল্লাহর রাস্তায় মরা এর চেয়ে আরো বেশি প্রিয়।
তোমার বাহিনীর কাছে মদ নারী যেমন প্রিয়, ওইদিকে মুসলমানের কাছে আল্লাহর রাস্তায় মরা এর চেয়ে আরো বেশি প্রিয়।
আওয়াজ দেওয়া সকলে বলে সুবহানাল্লাহ।
আওয়াজ দেওয়া সকলে বলে সুবহানাল্লাহ।
এটা ছিল মুসলমানদের কি সোনার ইতিহাস।
এটা ছিল মুসলমানদের কি সোনার ইতিহাস।
মুসলমান
মুসলমান
যারা পৃথিবী যারা শাসন করেছিল, মুসলিম খলিফা যারা ছিল, তাদের ইতিহাস আপনারা পড়বেন কিভাবে তারা কত সুন্দরভাবে রাষ্ট্র তারা পরিচালনা করেছিল।
পৃথিবী যারা শাসন করেছিল, পৃথিবী মুসলিম খলিফা যারা ছিল, তাদের ইতিহাস আপনারা পড়বেন কিভাবে সুন্দরভাবে রাষ্ট্র তারা পরিচালনা করেছিল।
মুহতারাম হাজিরিন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে খানা খাচ্ছেন, বেগম বলতেছেন, সন্তানরা বলতেছে অনেক দিন হয়ে গেল হালুয়া খেতে পারতেছে না, মিষ্টি খেতে পারতেছে না, যদি একটু হালুয়ার ব্যবস্থা করতেন।
মুহতারাম হাজিরিন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে খানা খাচ্ছেন, সন্তানরা বলতেছে অনেক দিন হয়ে গেল হালুয়া খেতে পারতেছে না, মিষ্টি খেতে পারতেছে না, যদি একটু হালুয়ার ব্যবস্থা করতেন।
হযরত আবু বকর বলতেছেন, বেগম এইরকম কোনো আবদার করবে না, কোনো আবদার করা যাবে না।
হযরত আবু বকর বলতেছেন, বেগম এইরকম কোনো আবদার করবে না, কোনো আবদার করা যাবে না।
এক মাস পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ঘরের মধ্যে যখন আসলেন, খাবারের জন্য যখন বসলেন, লক্ষ্য করে দেখেন ওনার স্ত্রী ওনার জন্য হালুয়া সামনে পেশ করেছে।
এক মাস পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ঘরের মধ্যে যখন আসলেন, খাবারের জন্য যখন বসলেন, স্ত্রী ওনার জন্য হালুয়া সামনে পেশ করেছে।
আবু বকর অবাক হয়ে গেলেন, বেগম এই হালুয়া তুমি কিভাবে পেয়েছো, হালুয়া কোথায় পেয়েছো?
আবু বকর হয়ে গেলেন, বেগম এই হালুয়া তুমি কিভাবে পেয়েছো, হালুয়া কোথায় পেয়েছো?
এবার বেগম বলতেছেন, ঘরের খরচের জন্য প্রতিদিন যেই টাকা পাঠানো হয়েছে সেখান থেকে অল্প অল্প টাকা আমি জমা করে হালুয়ার ব্যবস্থা করেছি।
এবার বেগম বলতেছেন, ঘরের খরচের জন্য প্রতিদিন যেই টাকা পাঠানো হয়েছে সেখান থেকে অল্প অল্প টাকা জমা করে করেছি।
এবার আবু বকর বলতেছেন, এটা কখনো আর করা যাবে না। পরের দিন মজলিসে শুরার যখন মিটিং হলো, আবু বকর বলতেছেন, আগামী মাস থেকে আমার জন্য বাইতুল মাল থেকে যেই বেতন ভাতা যেই বেতন ভাতা রয়েছে এই পরিমাণ বেতন আমাকে কম দেওয়া হবে, কেননা এই পরিমাণ আমার প্রয়োজন নাই, এই পরিমাণ ছাড়াও আমার ঘর চলে।
এটা কখনো আর করা যাবে না। পরের দিন মজলিসে শুরার যখন মিটিং হলো, আবু বকর বলতেছেন, আগামী মাস থেকে আমার জন্য বাইতুল মাল থেকে যেই বেতন ভাতা যেই বেতন ভাতা রয়েছে এই পরিমাণ বেতন আমাকে কম দেওয়া হবে, কেননা এই পরিমাণ আমার প্রয়োজন নাই, এই পরিমাণ ছাড়াও আমার ঘর চলে।
এরপর পরের মাস থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেতন ভাতা কমিয়ে দেওয়া হলো।
এরপর পরের মাস থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বেতন ভাতা কমিয়ে দেওয়া হলো।
জুড়ে বলি সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
কয়জনের কথা বলবো?
কয়জনের কথা বলবো?
ইতিহাসের মধ্যে রয়েছে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলা সফর করতেছেন, জনগণের খবর নেবেন, রাত্রিবেলা সফর করতেছেন, হঠাৎ করে লক্ষ্য করে দেখেন একটা তাঁবু দেখা যায়।
কয়জনের হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাত্রিবেলা সফর করতেছেন, জনগণের খবর নেবেন, রাত্রিবেলা সফর করতেছেন, হঠাৎ করে তাঁবু দেখেন, একটা তাঁবু দেখা যায়, তাঁবুর ভিতর থেকে একটা লোক বের হয়ে দৌড়াদৌড়ি করছে।
তাঁবুর ভিতর থেকে একটা লোক বের হয়ে দৌড়াদৌড়ি করছে। কেন দৌড়াদৌড়ি করতেছে?
কেন দৌড়াদৌড়ি করতেছে?
এবার উমর বলতেছেন, কি ব্যাপার, তুমি কেন দৌড়াদৌড়ি করতেছ, তোমার পরিচয় কি?
এবার ওমর বলতেছেন, কি ব্যাপার, তুমি কেন দৌড়াদৌড়ি করতেছ,
এবার ওই পথিক মুসাফির বলতেছে, আমি একজন মুসাফির, বাহিরের এলাকা থেকে এসেছি, মদিনার খলিফার কাছে এসেছি তার কাছ থেকে কিছু সাহায্য নেওয়ার জন্য, কিন্তু আমি তো আজকে বিপদে পড়ে গেছি।
এবার ওই পথিক মুসাফির বলতেছে, আমি একজন মুসাফির, এলাকা থেকে এসেছি, মদিনার খলিফার কাছে এসেছি তার কাছ থেকে কিছু সাহায্য নেওয়ার জন্য, কিন্তু আমি তো আজকে বিপদে পড়ে গেছি।
ওমর বলতেছেন কি হয়েছে? এবার বলতেছেন আমার স্ত্রী গর্ভবতী, তার প্রসব বেদনা শুরু হয়ে যায়, এখন আমি কি করব?
ওমর বলতেছেন কি হয়েছে? এবার বলতেছেন আমার স্ত্রী গর্ভবতী, তার প্রসব বেদনা শুরু হয়ে যায়, এখন আমি কি করব?
রাত্রিবেলা আমার তো যাওয়ার কোনো জায়গা নাই, আমি পুরুষ মানুষ, আমি তো এগুলো বুঝি না, আমি এখন কি করব?
রাত্রিবেলা আমার তো যাওয়ার কোনো জায়গা নাই, আমি পুরুষ মানুষ, আমি তো এগুলো বুঝি না, আমি এখন কি করব?
ওমর বলতেছেন চিন্তার কোনো কারণ নাই, আমি ব্যবস্থা করতেছি।
ওমর বলতেছেন চিন্তার কোনো কারণ নাই, ব্যবস্থা করতেছি।
এই কথা বলে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মহিলার ব্যবস্থা করলেন, মহিলাকে ভিতরে দিলেন।
এই কথা বলে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ব্যবস্থা করলেন, মহিলাকে ভিতরে দিলেন।
কিছুক্ষণ পর ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায়, ভিতর থেকে একজন মহিলা বের হয়ে হযরত উমরকে বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আপনার বন্ধুকে বলে দিন তার একজন পুত্র সন্তান হয়েছে।
কিছুক্ষণ পর ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায়, ভিতর থেকে একজন মহিলা বের হয়ে হযরত উমরকে বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আপনার বন্ধুকে বলে দিন তার পুত্র সন্তান হয়েছে।
জুড়ে বলে সুবহানাল্লাহ।
জুড়ে বলে সুবহানাল্লাহ।
এবার পথিক মুসাফির অবাক হয়ে গেল, মহিলা কাকে বলতেছে খলিফাতুল মুসলিমিন?
এবার পথিক মুসাফির অবাক হয়ে গেল, মহিলা কাকে বলতেছে খলিফাতুল মুসলিমিন?
এবার পথিক বলতেছে আমি তো আপনাকে চিনি নাই।
এবার পথিক বলতেছে আমি তো আপনাকে চিনি নাই।
ওমরকে বলতেছে আমি তো আপনাকে চিনি নাই। টাকা বের করে ওমরকে বলতেছে যেই মহিলাকে সেবা করার জন্য আপনি ভিতরে দিয়েছেন, সেবা করার জন্য ওই মহিলাকে আপনি কিছু পারিশ্রমিক দিবেন।
ওমরকে বলতেছে আমি তো আপনাকে চিনি নাই। টাকা বের করে ওমরকে বলতেছে যে মহিলাকে সেবা করার জন্য আপনি ভিতরে দিয়েছেন, সেবা করার জন্য ওই মহিলাকে আপনি পারিশ্রমিক দিবেন।
এই কথা বলে ওমরকে যখন টাকা দিল, ওমর বলতেছেন এর পথিক মুসাফির শোনো, আমার টাকার প্রয়োজন নাই, টাকা দিতে হবে না।
ওমরকে যখন টাকা দিল, ওমর বলতেছেন এর পথিক মুসাফির শোনো, আমার টাকার প্রয়োজন নাই, টাকা দিতে হবে না, তুমি যাকে তুমি যাকে পারিশ্রমিক দিতে চেয়েছ সে হলো আমারই প্রিয়তমা স্ত্রী।
তুমি যাকে তুমি যাকে পারিশ্রমিক দিতে চেয়েছ সে হলো আমারই প্রিয়তমা স্ত্রী। জুড়ে বলি সুবহানাল্লাহ।
জুড়ে বলি সুবহানাল্লাহ।
কি বুঝলেন? হযরত ওমর কি করেছেন? তার প্রিয়তমা স্ত্রীকে সেবা করার জন্য একটা মুসাফিরের তাঁবুর ভিতরে দিয়েছেন।
কি করেছেন? তার প্রিয়তমা স্ত্রীকে সেবা করার জন্য একটা মুসাফিরের ভিতরে দিয়েছেন।
আওয়াজ দেওয়া সকলে বলি সুবহানাল্লাহ।
আওয়াজ দেওয়া সকলে বলি সুবহানাল্লাহ।
এই দৃষ্টান্ত কি বর্তমানে পাওয়া যায়?
এই দৃষ্টান্ত কি বর্তমানে পাওয়া পাওয়া যায় না?
পাওয়া যায় না। মুহতারাম হাজিরিন, মুসলমানদের আখলাকের মাধ্যমে গোটা পৃথিবীতে ইসলামের বিজয় হয়েছে।
মুহতারাম হাজিরিন, মুসলমানদের আখলাকের মাধ্যমে গোটা পৃথিবীতে ইসলামের বিজয় হয়েছে।
এই ভারতের
পৃথিবীতে ইসলামের এই ভারতের
grand father, father of India যাকে বলা হয় মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধীর বক্তব্য আপনারা দেখবেন।
grand father, father of India যাকে বলা হয় মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধীর বক্তব্য আপনারা দেখবেন, মহাত্মা গান্ধী বলেছিল ইসলামের বিজয় তরবারির মাধ্যমে হয় নাই, ইসলামের বিজয় হয়েছে শুধুমাত্র কেবলমাত্র তাদের প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের মাধ্যমে।
মহাত্মা গান্ধী বলেছিল ইসলামের বিজয় তরবারির মাধ্যমে হয় নাই, ইসলামের বিজয় হয়েছে শুধুমাত্র কেবলমাত্র তাদের প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের মাধ্যমে। আওয়াজ দেয়া সকলে বলে সুবহানাল্লাহ।
আওয়াজ দেওয়া সকলে বলে সুবহানাল্লাহ।
মক্কা বিজয়ের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন
মক্কা বিজয়ের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন
দশ হাজার সাহাবায়ে কেরামের জামাত নিয়ে মক্কায় যখন প্রবেশ করলেন, প্রবেশ করার পর নবীজি ঘোষণা দিলেন, কাউকে বিনা অপরাধে কাউকে হত্যা করা যাবে না, কোনো স্ত্রীকে কোনো মহিলাকে হত্যা করা যাবে না, কোনো মহিলা কোনো মহিলাকে হত্যা করা যাবে না, কোনো শিশুকে হত্যা করা যাবে না।
দশ হাজার সাহাবায়ে কেরামের জামাত নিয়ে মক্কায় যখন প্রবেশ করলেন, প্রবেশ করার পর কাউকে বিনা অপরাধে কাউকে হত্যা করা যাবে না, কোন স্ত্রীকে কোনো মহিলাকে হত্যা করা যাবে না, কোন মহিলা কোন মহিলাকে হত্যা করা যাবে না, কোন শিশুকে হত্যা করা যাবে না।
এটা হলো ইসলামের সৌন্দর্য।
এটা হলো ইসলামের সৌন্দর্য।
মোহতারাম হাজিরিন, কিছুক্ষণ পর কাফির মুশরিকরা চতুর্দিকে দৌড়াদৌড়ি শুরু করে।
মুহতারাম হাজিরিন, কিছুক্ষণ পর কাফির মুশরিকরা চতুর্দিকে দৌড়াদৌড়ি শুরু করে।
একজন বৃদ্ধা মহিলা দৌড়াদৌড়ি করতেছে, তার মধ্যে একটা পুটলি দেখা যায়, একটা গাট্টি নিয়ে।
একজন বৃদ্ধা মহিলা দৌড়াদৌড়ি করতেছে, তার মধ্যে একটা পুঁটলি দেখা যায়, একটা গাঁটটি নিয়ে বৃদ্ধা মহিলা একবার মাথার মধ্যে দেয়, একবার কুলে নেয়, একবার পিঠে নেয়, একবার কাঁধে নেয়, এইরকম গাঁটটি নিয়ে মহিলা পেরেশানিতে পড়ে গেছে।
বৃদ্ধা মহিলা গাট্টি একবার মাথার মধ্যে দেয়, একবার কুলে নেয়, একবার পিঠে নেয়, একবার কাঁখে নেয়। এইরকম গাট্টি নিয়ে মহিলা পেরেশানিতে পড়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাকে দেখার পর বলতেছেন, মা কি ব্যাপার, আপনি কেন পেরেশান হয়ে গেছেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাকে দেখার পর বলতেছেন, মা কি ব্যাপার, আপনি কেন পেরেশান হয়ে গেছেন?
আপনাকে কি কোনো সাহায্য করার প্রয়োজন? এবার মহিলা বলতেছে, পথিক শোনো, তাড়াতাড়ি তুমি মক্কা থেকে পালাও।
আপনাকে কি কোনো সাহায্য করার প্রয়োজন? মহিলা বলতেছে, পথিক শোনো, তাড়াতাড়ি তুমি মক্কা থেকে পালাও।
আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ মদিনা থেকে দশ হাজার বাহিনী নিয়ে আসে মক্কায় আক্রমণ করেছে, সে যাকে পাবে তাকে হত্যা করবে, তাড়াতাড়ি তুমি পালাও।
তুমি মক্কা পুত্র মুহাম্মদ মদিনা থেকে দশ হাজার বাহিনী নিয়ে আসে মক্কায় আক্রমণ করেছে, সে যাকে পাবে তাকে হত্যা করবে, তাড়াতাড়ি তুমি পালাও।
নবীজি বলতেছেন, মা চিন্তার কোনো কারণ নাই, আপনি বলেন আপনাকে কি সাহায্য করা লাগবে।
নবীজি বলতেছেন, মা চিন্তার কোনো কারণ নাই, আপনি বলেন আপনাকে কি সাহায্য করা লাগবে।
এবার লক্ষ্য করে দেখেন মহিলা গাড়ি নিয়ে কষ্ট করতেছে।
এবার লক্ষ্য করে দেখেন মহিলা গাছটি নিয়ে কষ্ট করতেছে।
নবীজি ওই বোঝা নবীজির কাছে নিলেন, যাওয়ার পর মহিলার সঙ্গে হাঁটতেছেন।
নবীজি ওই বোঝা নবীজির কাছে নিলেন, যাওয়ার পর মহিলার সঙ্গে হাঁটতেছে।
অনেক দূর যাওয়ার পর মহিলা যখন নিরাপদে চলে যায়, যাওয়ার পর এবার নবীজিকে বলতেছে, ও পথিক মুসাফির, আমার গাড়িটি এবার আমার কাছে দাও।
অনেক দূর যাওয়ার পর মহিলা যখন নিরাপদে চলে যায়, যাওয়ার পর এবার নবীজিকে বলতেছে, ও পথিক মুসাফির, আমার গাছটি আবার আমার কাছে দাও।
এরপর মহিলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু টাকা দিবে।
এরপর মহিলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু টাকা দিবে।
এবার নবীজি বলতেছেন, টাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই।
এবার নবীজি বলতেছেন, টাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই।
মহিলা অবাক হয়ে গেল, টাকা ছাড়া কোনো মানুষ কারো উপকার করতে পারে?
মহিলা অবাক হয়ে গেল, টাকা ছাড়া কোনো মানুষ কারো উপকার করতে পারে?
জীবনে কোনোদিন শুনে নাই টাকা ব্যতীত মানুষ মানুষের উপকার করে, আমি তো জীবনে কোনোদিন শুনে নাই।
জীবনে কোনোদিন শুনে নাই টাকা ব্যতীত মানুষ মানুষের উপকার করে, আমি তো জীবনে কোনোদিন শুনি নাই।
এবার বলতেছে, পথিক বলো তোমার পরিচয়টা কি?
এবার বলতেছে, পথিক বলো তোমার পরিচয়টা কি?
তোমার পরিচয় জানার জন্য আমি পাগল হয়ে আছি, আমি অতিষ্ঠ হয়ে আছি, তোমার পরিচয় আমার সামনে প্রকাশ করো।
তোমার পরিচয় জানার জন্য আমি পাগল হয়ে আছি, আমি অতিষ্ঠ হয়ে আছি, তোমার পরিচয় আমার সামনে প্রকাশ করো।
এবার নবীজি বলতেছেন, ও মা শুনুন, আপনি যে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের ভয়ে মক্কা ছেড়ে আপনি পালিয়ে যাচ্ছেন, আমি হলাম সেই আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবার নবীজি বলতেছেন, ও মা শুনুন, আপনি যে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের ভয়ে মক্কা ছেড়ে আপনি পালিয়ে যাচ্ছেন, আমি হলাম সেই আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আওয়াজ দিয়ে সকলে বলে সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে সকলে বলে সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে মহিলা বলতেছে,
সঙ্গে সঙ্গে মহিলা বলতেছে, সঙ্গে সঙ্গে মহিলা,
তুমি মুহাম্মদ, আমার তো বিশ্বাস হচ্ছে না, তোমার ব্যাপারে মক্কার অনেক নেতারা অনেক কিছু বলেছে, তোমার অনেক সমালোচনা করেছে, তোমার অনেক সমালোচনা করেছে, তোমার অনেক দোষ বলেছে, আমি জীবনে তোমাকে দেখি নাই, তোমার এ কেমন আচরণ, এটা কোনো মানুষের আচরণ হতে পারে না।
বিশ্বাস হচ্ছে না তোমার ব্যাপারে মক্কার অনেক নেতারা অনেক কিছু বলেছে, তোমার অনেক সমালোচনা করেছে, তোমার অনেক সমালোচনা করেছে, তোমার অনেক দোষ বলেছে, আমি জীবনে তোমাকে দেখি নাই, তোমার এ কেমন আচরণ, এটা কোনো মানুষের আচরণ হতে পারে না।
অবশ্যই তুমি আখেরি জামানার পয়গাম্বর, তুমি যেই দাওয়াত দিচ্ছ, যেই আল্লাহর দাওয়াত দিচ্ছ, তোমার দিন সত্য, তোমার রব সত্য, সুতরাং আর দেরি করা যাবে না।
অবশ্যই তুমি আখিরি জামানার পয়গম্বর, তুমি যেই দাওয়াত দিচ্ছ, যেই আল্লাহর দাওয়াত দিচ্ছ, তোমার দিন সত্য, তোমার রব সত্য, সুতরাং আর দেরি করা যাবে না।
এই কথা বলে মহিলা তখন পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই কথা বলে মহিলা তখন পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহতারাম হাজিরিন, শুধু তা নয়, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহিল দেখে নবীজি নামাজ পড়তেছেন,
মুহতারাম হাজিরিন, শুধু তা নয়, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহিল দেখে নবীজি নামাজ পড়তেছেন,
নবীজি নামাজ পড়ছেন।
নবীজি নামাজ পড়ছেন।
এই সময় আবু জাহিল উটের নাড়ি ভুঁড়ি নবীজির মাথার উপরে রেখে দেয়।
নবীজি এই সময় আবু জাহিল উটের নাড়ি ভুঁড়ি নবীজির মাথার উপরে রেখে দেয়।
নবীজির ভীষণ কষ্ট হচ্ছিল। নবীজি যখন নামাজ শেষ করলেন, নামাজ শেষ করার পর আবু জাহিল একটা রুমাল দিয়া নবীজির গলার মধ্যে পেছায়া দুই দিক দিয়া টান মারে, নবীজির চক্ষু লাল হয়ে গেল, ভীষণ কষ্ট দিল।
ভীষণ কষ্ট হচ্ছিল। নবীজি যখন নামাজ শেষ করলেন, নামাজ শেষ আবু জাহিল একটা রুমাল দিয়া নবীজির গলার মধ্যে পেছায়া দুই দিক দিয়া টান মারে, নবীজির চক্ষু লাল হয়ে গেল, ভীষণ কষ্ট দিল।
নবীজিকে আছাড় মেরে নবীজিকে জমিনের মধ্যে ফেলে দিল।
নবীজিকে আছাড় মেরে নবীজিকে ফেলে দিল।
নবীজি রক্তাক্ত হয়ে গেলেন।
নবীজি রক্তাক্ত হয়ে গেলেন।
কিছুক্ষণ পর নবীজির চাচা হামজা তখনও ইসলাম কবুল করেন নাই।
কিছুক্ষণ পর নবীজির চাচা হামজা তখন ইসলাম কবুল করেন নাই।
হামজা যখন সফর থেকে আসলেন, সফর থেকে আসার পর হামজার দাসী বলতেছে, ও হামজা, তোমার ভাতিজা মুহাম্মদকে আবু জাহিল এই পরিমাণ কষ্ট দিয়েছে।
হামজা যখন সফর থেকে আসলেন, সফর থেকে আসার পর হামজার দাসী বলতেছে, ও হামজা, তোমার ভাতিজা মুহাম্মদকে আবু জাহিল এই পরিমাণ কষ্ট দিয়েছে।
হামজা বলতেছেন, কি ব্যাপার, আমার ভাতিজা মুহাম্মদকে কেন মারলো?
হামজা বলতেছেন, কি ব্যাপার, আমার ভাতিজা মুহাম্মদকে কেন মারলো?
আমার ভাতিজা মুহাম্মদ সে তো কারো কোনো ক্ষতি করে না, সে তো সর্বদা সত্য কথা বলে, তাকে কেন ক্ষতি করবে, তাকে কেন মারলো?
আমার ভাতিজা মুহাম্মদ সে তো কারো কোনো ক্ষতি করে না, সে তো সর্বদা সত্য কথা বলে, তাকে কেন ক্ষতি করবে, তাকে কেন মারলো?
আমি প্রতিশোধ না নিয়ে আমি কোনো কিছু খাবো না।
প্রতিশোধ না নিয়ে আমি কোনো কিছু খাবো না।
এই কথা বলে হযরত হামজা তীর নিয়ে ঘর থেকে বের হয়ে গেলেন।
এই কথা বলে হযরত হামজা তীর নিয়ে ঘর থেকে বের হয়ে গেলেন।
আর আবু জাহিলকে যাওয়ার পর এমন ভাবে আক্রমণ করলেন, এমন ভাবে আবু জাহিলের মাথায় আঘাত করলেন, আঘাতের ফলে আবু জাহিলের মাথা জখম হয়ে যায়, মুহূর্তের মধ্যে মাথা ফেটে যায়।
আর আবু জাহিলকে যাওয়ার পর এমন ভাবে আক্রমণ করলেন, এমন ভাবে আবু জাহিলের মাথায় আঘাত করলেন, আঘাতের ফলে আবু জাহিলের মাথা জখম হয়ে যায়, মুহূর্তের মধ্যে মাথা ফেটে যায়।
হযরতে হামজা ঘরে আসলেন, নবীজি নবীজিকে বলতেছেন, ভাতিজা মুহাম্মদ শোনো, আর কাঁদতে হবে না, এবার তুমি একটু হাসো, আমি আবু জাহিলের প্রতিশোধ নিয়েছি, আবু জাহিলের মাথা ফাটিয়ে আমি এই মুহূর্তে এসেছি, আমার তীরের মধ্যে আবু জাহিলের রক্ত এখনো লাগানো আছে, নবীজির মুখের মধ্যে কোনো হাসি নাই।
হযরত হামজা ঘরে আসলেন, নবীজি নবীজিকে বলতেছেন, ভাতিজা মুহাম্মদ, নবীজিকে আর হবে না, এবার তুমি একটু হাসো, আমি আবু জাহিলের প্রতিশোধ নিয়েছি, আবু জাহিলের মাথা ফাটিয়ে আমি এই মুহূর্তে এসেছি, আমার মধ্যে আবু জাহিলের রক্ত এখনো লাগানো আছে, নবীজির কোনো হাসি নাই।
হযরতে হামজা অবাক হয়ে গেলেন, ভাতিজা মুহাম্মদ কেন হাসতেছ না, কারণটা কি, একটু হাসো।
হযরত হামজা অবাক হয়ে গেলেন, ভাতিজা মুহাম্মদ কেন হাসছো না, কারণটা কি, একটু হাসো।
নবীজি বলতেছেন, চাচা আমি এখনো হাসবো না, আমি ওই দিন হাসবো যেই দিন আপনি, ওই দিন আমি খুশি হব, যেই দিন আপনি কালিমা পড়ে মুসলমান হবেন ওই দিনই আমি খুশি হব।
নবীজি বলতেছেন, চাচা আমি এখনো হাসবো না, আমি ওই দিন হাসবো যেই দিন আপনি, ওই দিন আমি খুশি হব, যেই দিন আপনি কালিমা পড়ে মুসলমান হবেন ওই দিনই আমি খুশি হব।
এবার হামজা বলতেছেন, তুমি তো সাধারণ কোনো মানুষ নও, সাধারণ মানুষ হলে প্রতিশোধের কারণে তুমি অনেক খুশি হয়ে যেতে, তুমি তো সাধারণ কোনো মানুষ নও ভাতিজা, আমি আর দেরি করব না।
এবার হামজা বলতেছেন, তুমি তো সাধারণ কোনো মানুষ নও, সাধারণ মানুষ হলে প্রতিশোধের কারণে তুমি অনেক খুশি হয়ে যেতে, তুমি তো সাধারণ কোনো মানুষ নও, ভাতিজা আমি আর দেরি করব না।
সঙ্গে সঙ্গে পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সঙ্গে সঙ্গে পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।